সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, ইতিপূর্বে আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, পীর সাহেব তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা তিনি আলোচনা করলেন। তিনি বললেন যে ক্যানিংয়ের যিনি বিধায়ক শওকাত মোল্লা সাহেবকে লক্ষ্য করে বললেন যে ও যা কিছু ফুরফুরা শরীফের নামে বলেছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বা মা তুলে কিংবা দাদা হুজুরকে তুলে যে কিছু অশ্লীল ভাষা তিনি প্রয়োগ করেছিলেন, এই জন্য পীর সাহেব তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা তিনি এই জন্য শওকাত মোল্লার দিকে তিনি রেগে গিয়েছিলেন। কারণ রাজনীতি করবে, রাজনীতির দিক দিয়ে কথা বলবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি রাজনীতি করছে, রাজনীতির দিক দিয়ে কথা বলবে, যে কোনো কাজ করছে না বা কোনো মানুষের পাশে দাঁড়াচ্ছে না, এই যে একটা রাজনীতির যে মানে তর্ক বিতর্ক যেগুলো হয় সেইগুলো নিয়ে আলোচনা করবে তা না, সে ফুরফুরা শরীফ সম্পর্কে, দাদা হুজুর সম্পর্কে এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বা মা তুলে যে কথাগুলো বলেছেন, এই কারণের জন্য তোহা সিদ্দিকী চাচাজান হুজুর তিনি রেগে গিয়েছেন। এবং আমরা দেখেছি তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা তিনি যখনই কথা বলেন যে অন্যায় যদি করে, অন্যায় কারোর জন্য তিনি আপোষ করেন না, অন্যায়ের প্রতি তিনি প্রতিবাদ করে, আমরা দেখেছি বা এখনও করছে এবং ভবিষ্যতেও করবেন। আল্লাহ পাক যেন তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা হায়াত দারাজ করেন, আমিন। তো তিনি বললেন যে যা কিছু ফুরফুরা সম্পর্কে আঙ্গুল তুলে যে কথাগুলো বলেছিল, বিধায়ক হিসাবে শওকত মোল্লা দিনের বেলায় ফুরফুরা শরীফে তাকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। তো এই কথা যখনই বিধায়ক শওকত মোল্লা সাহেবকে যখন একজন সাংবাদিক যখন বললেন, তো তিনি বললেন যে আমার মাপ চাওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি আমি কি বলেছি তাই মাপ চাইবো, ওদেরকে আমি চারানা দাম দিই না। রাজনীতি করতে হলে প্রকাশ্যে করুক, মানে কি আমরা রাজনীতির দিক দিয়ে আমরা বলবো, এইরকম মানে কথা বলা হলো। তো কথা হলো এটাই যে শওকাত মোল্লা সাহেবকে একজন হাজি সাহেব যখন গরিবের আল্লাহ বললেন, এখানে শওকত মোল্লা কোনো প্রতিবাদ করলেন না, কোনো তিনি মানে কিছু তিনি প্রয়োগ করলেন না যে না এই কথাটা বলো না, মানুষ কোনো আল্লাহ হতে পারে না, এই রকম কথা তার মুখ দিয়ে কোনো কিছু বাহির হলো না। এবং যে বলল সেও মাপ চাইলো না, এবং ঘুরে উল্টে বলছে যে না সেই কথাটা হয়তো মানে কি যে এআই দিয়ে এডিটিং করা, কিন্তু এটা এআই দিয়ে এডিটিং করা নয়। তাহলে এখানে বোঝা গেল দুজনেই অন্যায় করেছে, দুজনেই অন্যায়ের মধ্যে আছে। এই জন্য এবং ফুরফুরা শরীফের বিরুদ্ধে অনেক কথা বলেছে, এই জন্য সে যদি প্রকাশ্যে যদি মানুষের কাছে মাপ চাইতো, ফুরফুরা শরীফের হুজুরের কাছে গিয়ে যদি মাপ চাইতো তাহলে জিনিসটা খুবই ভালো হতো, কিন্তু সে সেটা করলো না। নিজেকে বড় ভাব, বড় নেতা মনে করে সে কখনো এটা বললো যে আমি কখনোই মাপ চাইতে পারবো না এবং কখনোই আমি এটা মানে আমার দ্বারাই অসম্ভব। তাহলে আজ চিন্তা করুন যে জনগণকে কেমনভাবে তারা মানে প্রতারণা করছে, কেমনভাবে মানুষের প্রতি দুর্ব্যবহার করছে, যে একটা মানুষকে আল্লাহ বলা, আল্লাহ বলে দিচ্ছে, তাতে সে মানে কি নিজে কোনো কিছু প্রয়োগ করলো না, কিছু বললো না। তাহলে এখানে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইকে মানে কি নিয়ে এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মানে কি মা বাপ তুলে যে গালি দিচ্ছে বা মানে কি মা বাপ তুলছে, মানে বংশ তুলছে, এইগুলো অন্যায় নয়? তার কাছে এগুলো অন্যায় নয়। এই জন্য তার কাছে অন্যায় নয় বলে তিনি মাপ চাইবেন না। এটা হচ্ছে একদমই ভুল কথা। এটা একটা মাথায় রাখতে হবে প্রত্যেককে বলবো, যখনই কোনো মানুষ কোনো মানুষের বংশ তুলে যখন কথা বলে, এটা অটোমেটিক জানতে হবে যে এটা ভুল বলছে। কারণ একজন রাজনীতিবিদ তার মুখে এগুলো মানায় না যে একটা বংশ তুলে জাতপাত তুলে কথা বলবে, এটা কোনো ও মানে কোনো জায়গাতে লেখা নেই। ব্যক্তিগত আক্রমণ করা কোনো দলের মধ্যে দেখতে পাওয়া যায় না। এত তো মানে কি হচ্ছে সব কিছু নেতা নেতার মধ্যে তাদের মধ্যে একসঙ্গে মিল, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা সব জায়গায় আমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। এখানে আমি বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি গরিব মানুষের পাশে দাঁড়ায়, তিনি গরিব মানুষের জন্য তিনি উপকার হিসাবে তিনি মানে কি রয়েছেন। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান লক্ষ লক্ষ মানুষ তিনাকে সাপোর্ট করছে, যারা শিক্ষিত পরিবার, যারা শিক্ষিত মানুষ, যারা জ্ঞানী মানুষ, তারাই ভাইজানকে চাইছে। এই জন্য ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যেভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের পাশে তিনি দাঁড়াচ্ছেন, আল্লাহ পাক মানে এই দুই ভাইজানের হায়াত যেন দারাজ করে, আল্লাহুম্মা আমিন। তা আমি প্রত্যেককে বলবো যে অন্যায় যদি করে, সেই ব্যক্তি যদি অন্যায় যদি ক্ষমা যদি না চায়, তাহলে এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। কারণ যে আজ আমার যতটুকু রক্তের জোর আছে, আমি মুখে যা ইচ্ছা তাই বলে দিচ্ছি, কিন্তু এখানে ভাবতে হবে আমার একটা মরণ আছে, আমি মরবো, মরণশীল মানুষ আমরা, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, মরণ আমার হবে। কিন্তু আজ যিনি বাংলার জমিনে আজ তিনি যে ফুলের বাগান মানে কি করে দিয়েছেন, সাজানো গোছানো মানে কি যে ফুরফুরা শরীফ, বাংলা বাহান্নটা জেলা তিনি সাজানো গোছানো পরিবেশ রেখে মোজাদুজ্জামান তিনি আজ আমাদের কাছ থেকে তিনি বিদায় নিয়ে গিয়েছেন। আজ সেই সাজানো গোছানো বাগানে, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির বাগানে আজ তিনার বংশ তুলে আজ কথা বলছেন একজন জাহেল, একজন প্রতারক, একজন মানে কি মুসলমান হয়ে মুসলমান হয়ে এইরকম কথা বলা তার প্রতি চরম অন্যায়। আজ অন্য মানুষ এই কথা বলতে পারে না, অন্যান্য কমের মানুষ এই কথা বলার সাহস পায় না। আজ মুসলমান আজ দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার জন্য আজ মুখ দিয়ে যা ইচ্ছা তাই আসছে, ব্যক্তিগতভাবে আক্রমণ করে যাচ্ছে। এইগুলো আমরা ধিক্কার জানাচ্ছি। এই রকম নোংরা রাজনীতির নেতাগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা চাই যে সত্য এবং সঠিকভাবে মানে রাজনীতি মানে কি করবে করুক, এটা কোনো আমাদের আপত্তি নেই। তবে কোনো ব্যক্তিগতভাবে কারো আক্রমণ করা এটা আমরা কেউ শুনব না। আমরা চাই যে ব্যক্তি আমাদের পাশে থাকবে, যে আমাদের সবসময় মনের দুঃখগুলো যারা মানে কি শুনবে, পাশে দাঁড়াবে, সেই সমস্ত নেতাগুলো আমরা চাই। তার মধ্যে এক নম্বর নেতা হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই এখানে পীর সাহেব তহা সিদ্দিকী জাজান হুজুর যেটা বলেছেন যে মাপের জন্য, আমার মনে চায় যে এখানে শওকত মোল্লা মাপ চাইলে তারই ভালো হবে। তাই আমি বলবো, অনুরোধ করব যে আপনি যদি মাপ চেয়ে নেন খুবই ভালো হবে, কারণ এটা আপনি যে কথাগুলো প্রয়োগ করেছেন সেগুলো আপনি অন্যায় করেছেন। মাপ চান, আপনার জন্য সেটা সঠিক হবে বলে আমি এটা আশা রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং সঠিকভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আমরা যেন একত্রিত কাঁধে কাঁধ মিলিয়ে যেন চলাফেরা করতে পারি, সবাই ভালো থাকতে পারি। আল্লাহুম্মা।